Let's go.
গাড়ি ঠেলতেছে কত সুন্দর, দেখো বীজতলা করা হচ্ছে বন্ধুরা, দেখে নাও কি করে বীজতলা করতে হয়। শেখো শেখো, এটুকু একটা বাচ্চা কাচ্চা শেখো কি করে বীজতলা করতে হয়, কি করে সমান করতে হয়। হ্যাঁ দেখো আর শেখো। ওই দেখো আবার আমার জিজ্ঞেস করে, বাবা সমান হচ্ছে তো? আমি যদি কই না, তাহলে হ্যাট হচ্ছে, ভালো করে দেখো। এবার একটু চাপবে, অয়ন হয়ে গেছে, এবার একটু চাপবে, দেখবা দেখো বাবা একটু চাপে, ওই দেখো চাপে পড়লাম। এইবার মজা দেখো, কিন্তু বারবার পাটা পুরো নিচে নেমে যাচ্ছে, ঢুকে যাওয়ার ভয়, ওর জন্য আমি আবার ঠিক করে বসাই দিলাম। নিয়ে এবার আমি গেছি ওরা নিয়ে, এবার দিছি নামাইয়ে নিয়ে এখানে পিছন পিছন ঠেললো। এবার এখন ওই যে আর্মি ম্যান হয়ে গেছে, আর্মি মতন খানি হাঁটাচলা করতেছে। নিয়ে এরপরে এরপরে সাঁতরাবে, আনন্দ কত। প্রথমে তো নামতেই চাচ্ছিল না কাদার মধ্যে, আর এখন উঠতেই চাচ্ছে না কাদার থেকে, এত আনন্দ পাচ্ছে, এত মজা পাচ্ছে। তাহলে কী বলবো, এসব বিবেকের হবে, যেখানে মজা হবে সেখানে নিয়ে যাবে, তাই না? দেখো হয়ে গেল বীজতলা।